Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে চিড়ের পোলাও। চলো তাহলে দেখে নেওয়া যাক। আর এখানে প্রথমেই বলবো, বাজারে কিন্তু দুরকম চিড়ে পাওয়া যায়, মোটা চিড়ে আর পাতলা চিড়ে। এখানে কিন্তু অবশ্যই মোটা চিড়েটাই ব্যবহার করতে হবে, কারণ পাতলা চিড়ে কিন্তু ধুতে গেলে আমরা জানি গলে যায়, কিন্তু মোটা চিড়েটার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। এই জন্য অবশ্যই এখানে মোটা চিড়েটা ব্যবহার করতে হবে। আর এখানে আমি এক কাপ মাপের কাপের মাপে এক কাপ চিড়ে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এইভাবে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে বাদাম প্রথমে একটু 10 থেকে 15 সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু নেড়ে নিচ্ছি তেলের উপরে। কোনো কালার কিন্তু চেঞ্জ করব না, জাস্ট 15 সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু নেড়ে নিচ্ছি। বাদাম কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর বাদামটাকে উঠিয়ে নেব। এই যে বাদামটাকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি হচ্ছে কিশমিশগুলো কিন্তু 10 সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। কিশমিশ কিন্তু ভাজা হয়ে গেছে, কিশমিশটাকেও তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আবারও আমি তেল অ্যাড করলাম। তেল অ্যাড করে দেখো কালো সর্ষে কিন্তু এখানে আমি ফোড়নে দিলাম। কালো সর্ষে আর হচ্ছে গোটা সাদা জিরে কিন্তু ফোড়নে দিয়ে দেব। দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু লাল হয়ে এলো তখন কিন্তু একটা পেঁয়াজ এইভাবে কুচিয়ে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি কিন্তু গাজর আলুকে এইভাবে কেটে নিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা, তো সব সবজিগুলোকে একসাথে দিয়ে দিলাম। গাজরটা যেহেতু একটু কালারফুল সবজি সেই জন্য দিলে ভালো লাগে, সেই জন্য কিন্তু গাজর দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দেখো ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য একটু লো ফ্লেমে রেখেছিলাম। রেখে দেখো পরে আমি হলুদটা অ্যাড করছি। তো কাঁচা গন্ধটা যদি লাগে সেই জন্য আমি কিন্তু এইভাবে এই প্রসেসে কিন্তু হলুদটা দিচ্ছি। দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজিকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার সমস্ত সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু কোনো সবজির কালারটা একদমই চেঞ্জ করব না। দেখো গাজরও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনো কালার চেঞ্জ হয়নি।
এরপর আমি কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর চিড়েটা দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে আছে। এই যে চিড়েটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। চিড়েটা দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব বড় চামচের 1 চামচ মাপের চিনি। চিনি আর মানে একটু বেশি পরিমাণে হলে পোলাওতে কিন্তু ভালোই লাগে, কারণ চিনি মানে পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, সেই জন্য একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে কিশমিশগুলো। কিশমিশটা দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একদম গ্যাস অফ করেই 5 মিনিটের জন্য কিন্তু রেখে দিলাম। 5 মিনিট পরে দেখো এই যে আমার চিড়ের পোলাও একদম কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আগে থেকে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো কিন্তু এবার দিয়ে দেব। আর বাদামগুলো লাস্টে দেওয়ার কারণ হচ্ছে বাদামগুলো যাতে মুচমুচে থাকে, সেই জন্য কিন্তু বাদামগুলো আমি আগে থেকে অ্যাড করিনি। তো রেসিপিটা কিন্তু একদম রেডি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার হলেও এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চিড়ের পোলাও তোমরা তৈরি করতে পারো। আর এখানে কোনো রকম ঘি বা কিছু কিন্তু অ্যাড করিনি, কারণ ঘিটা স্বাস্থ্যকর নয়, তোমরা সকলেই জানো। সেই জন্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম সিম্পলভাবে চিড়ের পোলাওটা রেডি করে নিয়েছি। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।